প্রিয় বোন, আমার পেছনে লাইন দিয়ে লাভ নাই, আপনি অন্যদিকে যান। আল্লাহ আপনাকে, আপনি বলে থাকেন যাকে ভালোবাসো তাকেই বিয়ে করো। আমি নাউজুবিল্লাহি মিন যালিক। না, এটা একটা, না, এটা একটা মেয়ের পাঠানো চিঠি। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে দেখার সুযোগ গেগা করে দেবেন গেগ আন্তরিকতার মাঝে। এবং গেগ আমাদের প্রিয় গেগ স্কলার আর গেগা আসিফ হুজুর ভাই কি গেগা বলেছে মাহফিলের স্টেজের ময়দানে, এবং এই হুজুরের হাতে কয়েকটা চিঠি এসেছে। একটা মেয়ে চিঠি লিখছে গেগা, আসসালামু আলাইকুম প্রিয় হুজুর, গেগা প্রাণপ্রিয় হুজুর, গেগা আমি ভালো নেই, আমি আপনাকে ভালোবাসি। এবং আরেকটি যুবক লিখেছে, আসসালামু আলাইকুম, আমি 9টি প্রেম করেছি এবং গেগা 9টি প্রেমিকার সাথে গেগা বাগিয়ে এনে বিয়েও দিয়েছি। তাদের মাঝে গেগা হারাম সম্পর্ক ছিল এবং হারাম রিলেশন ছিল। হ্যাঁ, এবং ইসলাম এটাকে সমর্থন করে না। পালিয়ে বিয়ে করা জায়েজ নয়, হারাম, এবং গেগা রিলেশন করাও ঠিক নয়, এটা বেদাত এবং হারাম। এবং কখন এই কাজটা করে ছেলেমেয়েরা, দেয়ালের মাঝে পিঠ ঠেকে গেলে, যে বাবা মায়েরা ছেলে সন্তান অযুক্ত হচ্ছে, বিয়ে দিচ্ছে না, এবং পরে পরে বলে তারাই পালিয়ে যেয়ে বিয়ে করে। যে সমাজ বিয়েকে কঠিন করে রেখেছে, এই সমাজে ধর্ষণ জিনাকার বেড়ে গেছে। যে সমাজ বিয়েকে সহজ করেছে, জিনা কে কঠিন করেছে, এই সমাজে বিয়েটা সহজ হয়ে গেছে। বিয়ে হচ্ছে একটা হালাল সম্পর্ক। দেখুন, দেখলে বুঝতে পারবেন।
প্রিয় বোন, আমার পেছনে লাইন দিয়ে লাভ নাই, আপনি অন্যদিকে যান। আল্লাহ আপনাকে, আপনি বলে থাকেন যাকে ভালোবাসো তাকেই বিয়ে করো। আমি নাউজুবিল্লাহি মিন যালিক। না, এটা একটা, না, এটা একটা মেয়ের পাঠানো চিঠি। হ্যাঁ, প্রথম প্রশ্ন পড়ার ট্রাই করি। আসসালামু আলাইকুম। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। প্রাণ প্রিয় ভালোবাসার হুজুর, আশা করি ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। কে রে? আচ্ছা, আপনি বলে থাকেন যাকে ভালোবাসো তাকেই বিয়ে করো। আমি নাউজুবিল্লাহি মিন যালিক।
না, এটা একটা, না, এটা একটা মেয়ের পাঠানো চিঠি। হ্যাঁ, না না, এটা এখানে মিডিয়া আছে না ভাইজান, বলেন। সে একটা প্রপোজালমূলক কথা লিখেছে, এটা মিডিয়াতে যাওয়া যাবে না। আমাদের দর্শনার একটা সুনাম আছে, আমরা চাই না এই সুনামটা নষ্ট হয়ে যাক, ঠিক কিনা বলেন? প্রিয় বোন, আমার পেছনে লাইন দিয়ে লাভ নাই, আপনি অন্যদিকে যান। আল্লাহ আপনাকে দিনদার নেককার স্বামী দান করুক, পড়েন সবাই আমিন। হুজুর, আমি আমার জীবনে 9টা মেয়েকে বাড়ি থেকে পালিয়ে নিয়ে এসে বন্ধুদের সাথে বিয়ে দিয়েছি, কারণ তাদের মধ্যে হারাম সম্পর্ক ছিল এবং তাদের পরিবারের কেউ তাদেরকে বিয়ে দিতে রাজি ছিল না। মেয়েগুলোর অন্য জায়গায় বিয়ে দিচ্ছিল, এই জন্য পালিয়ে নিয়ে এসে বন্ধুদের সাথে বিয়ে দিয়েছি। এতে কি আমি পাপ করে ফেলেছি? এটা আমার না। আচ্ছা, রাগ করবা না, এটা আপনাদেরকে কে দিয়েছে? যুবকরা দিয়েছে এটা? আচ্ছা, যুবকরা দিয়েছে। মহান ব্যক্তি মনে হয় এখানে উপস্থিত রয়েছেন। আমি তাকে বলবো, যাকে পছন্দ তাকেই আমাদেরকে বিয়ে করতে হবে যুবক ভাইরা। তবে খেয়াল করবা, কার মেয়ে নিয়ে আসছো, সাবধানে নিয়ে আসবা। ভুলে ভালে ভিন্ন মেয়ে তুলতে গেলে কিন্তু তোমার পিঠের চামড়া একটাও থাকবে না। তবে আমার যেটা মনে হয়, পালিয়ে বিয়ে করাটাকে আমি সাপোর্ট করি না, ইসলামও সাপোর্ট করে না। তবে যারা পালিয়ে বিয়ে করে, এরা সাধে সাধে পালিয়ে বিয়ে করে না, আরে দেয়ালে পিঠ ঠেকলে মানুষ পালিয়ে বিয়ে করতে বাধ্য হয়। আমার তো মনে হয় যুবকের বাপ যদি যুবককে রাইট টাইমে বিয়ে দিয়ে দেয়, আরে পালিয়ে বিয়ে করবে কেন? ধুমধাম করে সবার সামনে বিয়ে হবে। এখন দেখা যায় যুবকটা বিয়ে করতে চায়, বাপ বলে তুই তোর নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে বিয়ে করবি। মেয়েটা বিয়ে করতে চায়, বাপ মা বলে তোর বয়স এখনো 18 হয় নাই। আমি দর্শনার কাছে প্রশ্ন রাখতে চাই, 18 বছরের আগে যদি একজন মেয়ে বিয়ে করতে না পারে, 16 বছরের মেয়ে টিকটকে নেচে বেড়ায়, এই আইনটা কোথায় থেকে আসবে যুবক ভাইরা, বলো আমাকে? 16 বছরের মেয়ে টিকটকে নাচতে পারবে, পার্কে গিয়ে প্রেম করতে পারবে, হোটেলে গিয়ে বয়ফ্রেন্ড নিয়ে নষ্টামি করতে পারবে, হালাল ভাবে বিয়ে করতে পারবে না। এটা প্রমাণ হয়ে যাচ্ছে পার্লামেন্ট চলছে আল কোরআন দিয়ে নয়, পার্লামেন্ট চলছে পশ্চিমা আমেরিকার সভ্যতা দিয়ে। যুবক ভাইরা আমার, আল্লাহ যুবকদেরকে হালাল ভাবে বিয়ে করার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন।
আসসালামু আলাইকুম গেগা আমার অডিয়েন্স, গেগা ভাই বোনেরা, গেগা আপনারা সবই দেখছেন, গে সবই গে শুনছেন। গেগা মাওলানা গে আসিফ হুজুর কি বলল আপনারা সবই শুনছেন। এবং একটা ছেলে এবং একটা মেয়ের এর ছেলে মেয়েদেরকে নিয়ে গিয়ে আল্লাহ কোরআনে কি বলে দিছে, সে গিয়ে একটা ছেলের উপর বিয়ে করা ফরজ হয় কখন? যখন ছেলেটার বয়স 20-22 হয়ে যাবে, তখনই ছেলেটার উপরে বিয়ে করা ফরজ। এবং মেয়ের উপরে কখনই বিয়ে করা ফরজ হয়ে যায়? একটা মেয়ে যখন পিরিয়ড হয়ে গেছে, তখনই মেয়েদের উপরে বিয়ে দেওয়া ফরজ হয়ে গেছে, জায়েজ। এবং আমরা কি করি, ছেলে বা মেয়েকে আমরা বিয়ে দিতে চাচ্ছি না, বলি গেগা আরো লেখাপড়া করাবো, ছেলে চাকরি করবে, টাকা ইনকাম করবে, রিজ এবং নিজের পায়ে নিজে দাঁড়াবে, তখন আমি গিয়ে বিয়ে করাবো। এবং এই চিন্তা ভাবনা যেই বাবা মায়ের মাথায় রেখেছেন, এই চিন্তা ভাবনা সরিয়ে ফেলেন। আপনাদের কারণে আপনাদের ছেলে মেয়ে জিনার রাস্তা বেছে নেয়, জিনায় গিয়ে লিপ্ত হয়, রিলেশনে এবং হারাম সম্পর্কে। আল্লাহ বলেছে যে ইজ্জু মান্তাসা দিল্লু মান্তাসা সা, আমি ইজ্জত দিতেও জানি, আবার ইজ্জত ছিনিয়েও নিতে জানি। আপনাদের ইজ্জত আপনারা ধরে রাখতে হবে। এবং আবারও আল্লাহ তাআলা, মহান আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট বাজে বলে দিয়েছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিল জালিকাল মাউত। হে উম্মতগণ, সবাই মরণের স্বাদ গ্রহণ করতে হবে। আপনারা কোনটা বাচ্চা নেবেন? মরণের স্বাদ গ্রহণ করা বেছে নেবেন, না ইজ্জত ছিনিয়ে দিতে বেছে নেবেন, না ইজ্জত ধরে রাখতে বেছে নেবেন? কোনটা? দুটোই ধরে রাখতে হবে। ইজ্জতও ধরে রাখতে হবে এবং মরণের স্বাদও গ্রহণ করতে হবে। যার ভিতরে মরণের ভয় আছে, তারা হারাম সম্পর্কে জিনায় লিপ্ত হতে পারে না। না, আমি আশা করি আপনারা পুরাটা সুন্দর বাজে বুঝতে পারছেন। আপনাদের বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে জানিয়ে দিবেন। এন এবারের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।